আসসালামু আলাইকুম, সাথে আছে আমি মুন্নি। তো আজকে ভিডিওতে দেখাবো কৃষক তার প্রাণ কিভাবে গড়ে তোলে, কতটুকু পরিশ্রম করে কৃষক এক বছরের খাবার জোগাড় করে। যারা যারা দেখতে চান আমার সাথেই আসুন।
এটা হচ্ছে আমাদের মাতৃভূমি, আর এখানে রয়েছে হাজারো কৃষকের প্রাণ। এটা হচ্ছে ধান কাটার মেশিন, যা দিয়ে জমির ধান কাটা হয়। তারপর এই ধানগুলাকে নিয়ে এক জায়গায় রাখা হয়। ঝকঝকে দেখাচ্ছে জমির ধানগুলা, দেখতে খুব সুন্দর একটি দৃশ্য। খুব সুন্দর করে উপর থেকে ধান পড়তেছে। তারপর এখান থেকে কিছু ধান বিক্রি করা হয়। আর বাকি ধানগুলো কৃষকের খাবারের জন্য নিয়ে যাওয়া হয়। বাপ বেটা মিলে বস্তার মধ্যে ধানগুলো ভরতেছে। তারপর ঠেলা গাড়ি দিয়ে ধানগুলো বাড়িতে নিয়ে যাচ্ছে। অন্যদিকে ধান সিদ্ধ দেওয়ার জন্য রোদের মধ্যে বন শুকাচ্ছে। তারপর রাত হওয়ার সাথে সাথে সেই ধানগুলো সিদ্ধ বসানো হয়। সকাল হওয়ার পর সেই ধানগুলো শুকানোর জন্য তারা প্রস্তুতি নেয়। তারপর সেগুলো রোদে দেওয়া হয়। এদিকে আমিও চলে গেলাম তাদের কাজে সাহায্য করার জন্য। ধান শুকানো খুব সুন্দর একটি পরিবেশ। এদিকে আমার মামুন ভাই তিরপাল নিয়ে যাচ্ছে। প্রচুর রোদ ওঠার কারণে সেখানে চায়ের ব্যবস্থা করা হচ্ছে। ধানগুলোকে চাল করার জন্য মেশিনের ভিতরে দেওয়া হচ্ছে। অন্যদিকে ধানগুলো চাল হয়ে বের হচ্ছে।
খোলা আকাশের নিচে চালগুলোকে পরিষ্কার করা হচ্ছে। এগুলোই ছিল কৃষকের প্রাণ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
এতক্ষণ সাথে ছিলাম আমি মুন্নি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।